নেশাবিরোধী অভিযানে নেমে আবারও সাফল্য পেল দামছড়া থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে থানা এলাকার অন্তর্গত জহর কলোনি এলাকায় এক বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করে লক্ষাধিক টাকার হেরোইন। একই সাথে পুলিশ আটক করে দুই নেশা কারবারিকে। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে আগামীকাল জেলা আদালতে তোলা হবে বলে জানান থানার ওসি।
ওসির চেয়ারে বসার দুই মাসের মাথায় একের পর এক নেশাবিরোধী অভিযান চালিয়ে সুনাম অর্জন করে চলেছেন উত্তর ত্রিপুরা জেলার দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার। গত একুশ মার্চ বৃহস্পতিবার ছয় কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধারের রেশ কাটতে না কাটতে এবার লক্ষাধিক টাকার হেরোইন উদ্ধার করেছেন ওসি। জানা গেছে, রবিবার দুপুর পৌনে দুইটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে ওসি দলবল নিয়ে দামছড়া থানা জহর কলোনি এলাকায় তিনশিয়াকাঙ্গে ত্রিপুরার বাড়িতে হানা দেয়। হানা দিয়ে তার বাড়ি থেকে পাঁচশো কৌটা হেরোইন উদ্ধার করে, যার ওজন সাড়ে বারো গ্রাম। সাথে একশোটি সিরিঞ্জ সহ বাড়ির মালিক তথা হেরোইন বিক্রেতাকে আটক করেছে পুলিশ। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে একই এলাকার জয়জিৎ দাস নামের অপর এক কুখ্যাত হেরোইন পাচারকারীকে আটক করেছে পুলিশ। এ মর্মে ওসি সঞ্জয় মজুমদার জানিয়েছেন, উদ্ধারকৃত হেরোইনের কালোবাজারি মূল্য আনুমানিক লক্ষাধিক টাকা। স্থানীয় থানায় ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু হয়েছে। সোমবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলেও জানিয়েছেন O C. Bureau report, search India T N N.